জামাতে যে মানে নামাজ রোজার জন্য ক্ষমতা যাইতেছে না, ইসলামের জন্য ক্ষমতা যাইতেছে না, ওনার এই কথার প্রেক্ষাপটই বুঝতে পারবেন। আসেন ওনার কথাগুলো শুনে আসি, তারপরে এর প্রেক্ষাপটে কয়েকটা কথা বলতেছি।
বদরের যুদ্ধে রমজানের জন্য স্যাক্রিফাইস হয়, এই ফোর যুদ্ধ নামাজটা পরে পড়বো ইনশাল্লাহ, ঠিক আছে তো? আমি ইমাম সাহেবকে অনুরোধ করছি একটু পরে নাও জামাতটা শুরু করেন, কারণ আটটা টাইম বাজিয়ে দিছে, এটা আবার মসজিদ নামাজের সময় হয়ে গেছে। আমার নামাজটা একটু পরে পড়বো ইনশাল্লাহ, সমস্যা হবে কি? একটু স্যাক্রিফাইস করতে হবে, এটা হলো ভোট যুদ্ধ। বদরের যুদ্ধে রমজানের জন্য স্যাক্রিফাইস হয়, এই ভোট যুদ্ধ নামাজটা পরে পড়বো ইনশাল্লাহ, ঠিক আছে তো? আমি ইমাম সাহেবকে অনুরোধ করছি একটু পরে নাও জামাতটা শুরু করেন। সম্মানিত ভাই।
আচ্ছা, শুধু বদর যুদ্ধ না, এটা এটা আমি বলি বদর বদর যুদ্ধ স্কোয়ারে ধরেন, ঠিক আছে? বদর যুদ্ধে ডাবল, কারণ কি সাহাবীর সঙ্গে কম ছিল এবং কাফের সঙ্গে এক হাজার এরকম ছিল, ঠিক আছে? আর রাসুলের সঙ্গে তিনশো না কতজন ছিল, ঠিক আছে? যাই হোক, আল্লাহ মাফ করো, কতটুকু আমার মনে খেয়াল নাই। তো এরকমই তিনশো পনেরো না কতজন, আর মনে হয় এক হাজার না মানে কতটা এরকমই। আর যাই হোক, তো আমি ধরলাম এত মানে সংখ্যায় যুদ্ধ হয়েছে বদর যুদ্ধ, আর এখানে আপনারা জামাত ইসলাম আরো কত কঠোরভাবে কত কষ্ট করতেছেন, ঠিক আছে? এটা তো বড় যুদ্ধ হওয়ার কথা, ঠিক আছে? বদর যুদ্ধের মতো করে ভাই এটা অন্যরকম দেখা না, এটা বড় যুদ্ধ আপনাদের, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তো আমি বলি আপনি বলতেছেন নামাজ দেরিতে পড়ার কথা বলতেছেন, অনুরোধ করতেছেন নামাজ দেরিতে বলে আনন্দ লাগছে, খুব কষ্ট পেয়ে ফেলছেন। কথাটা আপনার খুবই জরুরি, কারণ কি আপনার ক্ষমতা যেতে হবে রে ভাই, কারণ ক্ষমতার আগে, ঠিক আছে? কারণ কি আপনার নামাজ একটু পড়ে পড়ে সমস্যা নেই, ক্ষমতা গেলে কত নামাজই পড়তে পারবেন, ঠিক না? কথাটা এরকম না। তো আমি বলি রাসুলে বদর যুদ্ধের আগে আল্লাহর কাছে কত ফরিয়াদ করতে, কত না মানে নামাজ পড়ছে এবং কত দোয়া করছে, হ্যাঁ, আপনারা এগুলো যাই নেন। আর দ্বিতীয়ত কথা হয়েছে, আপনারা বুটের আগের দিন তো এখন থেকে মনে নামাজ তো ছেড়ে দিয়েছেন, আর বুটের আগের দিন তো রাসুল তো কত কিছু করছে বদর যুদ্ধের সময়, ঠিক আছে? সাহাবারে নিয়ে অনেক ইয়া করছে, তারপরে মনে করেন নামাজ পড়ছে, আল্লাহর কাছে ফরিয়াদ করছে, মনে অনেক কিছু। আর আপনারা মনে হয় নামাজ যেমন আর কয়েক বছর আগে থেকে ছেড়ে দিয়েছেন যে কুমালা ক্ষমতায় যাবেন আর কি, যেহেতু নামাজের সময় আপনারা বলতেন দেরিতে পড়েন, আর আপনারা তো এখন মনে করেন আসছেই না মানে বুটের সময়, ওই সময় তো নামাজ ছেড়ে দিবেন। আর যেদিনকা মনে করেন বুট চলবে এদিনকা তো মনে করেন মানে জয়মা কালীর মতো দাঁড়ায় থাকবেন, দাঁড়ায় দাঁড়ায় আপনারা শুরু করবেন যে কুমালা বুট গণনা শেষ হবে, কুমালা কি করা যাবে, কুমালা আইডি কার্ড চুরি করা যাবে, কুমালা কি করা যাবে, এই দিক দিয়ে আপনাদের ধান্দা থাকবো। ওই সময় তো আর বদর যুদ্ধের কথা মন থাকতো না, নামাজের কথা আর মন থাকতো না, তোর মন থাকবো মানে মাথার মধ্যে কিভাবে কি ঘুরে লাড়ি বড় বড় মানে তেল মালিশ করে করে ধুয়ে রাখবেন, এইটাই চলবে আর কি। কথা বুঝছেন সবাই, মানে মাইন্ড করবেন না, কারণ নামাজের সময় হয়ে গেছে, হুজুরে অনুরোধ করতেছে আরো পরে নামাজটা পড়েন। আমরা সারা বছর মানে নামাজ নিয়ে বলছি যে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো তোমার নামাজ আছে, ঠিক আছে? আর এখন আমরা শুনি যে তোমরা ক্ষমতাকে বলো না কাজ আছে, আরে ক্ষমতাকে বলো না নামাজ আছে, নামাজকে বলো তোমার ক্ষমতা আছে, ঠিক আছে? তো নামাজে বলে দেন যে আমরা ক্ষমতা যাওয়ার দরকার আছে, ঠিক আছে? আমার নামাজ পড়তে পারাম, ক্ষমতা গেলে কত নামাজে পড়তে পারাম, ঠিক আছে না? ক্ষমতা না গেলে তো এমনি তো থাকতাম না, এমনি থাকতাম না, নামাজ পড়াম আর কি তো, ঠিক আছে? এই সময় তো আরো বেশি করে নামাজ পড়তে পারেন ক্ষমতা গেলে, কারণ কি সবাই দেয় তো না, আপনারা একটু ইয়াটা করতেছেন। আচ্ছা যাই হোক, অত কথা না বলি। তো যারা নামাজ মানে ইসলামিক দল, ইসলামিক দল নিয়ে গবেষণা করে ইসলামের জন্য ইয়ে করে, ওনারাই বলে যে নামাজ একটু দেরিতে পড়েন, ঠিক আছে। আসলে আমরা জানি না ওনারা কি ক্ষমতার জন্য পাগল না ইসলামের জন্য পাগল, ঠিক আছে। এগুলো আমরা দেখলে মনে হয় ক্ষমতার জন্যই পাগল, ইসলামের জন্য পাগল পাগল বাবা আসে না। যাক, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করে।